হ্যালো গাইস, শুভ জন্মাষ্টমী। কেমন আছো তোমরা সবাই? আশা করি এই দিনটাতে সবাই অনেক ভালো থাকবে। তো আমরা যাইতেছি হচ্ছে আমাদের এদিকে জন্মাষ্টমীর জন্য খেলা ছাড়িয়ে দিছে, তো খেলা দেখতে যাইতেছি। আমাদের এদিকে কিন্তু খেলা ছাড়িয়ে দেয় যখন মানে যেদিনকে আধার অষ্টমী হয় সেদিন মেয়েগুলো খেলে, আর যেদিন জন্মাষ্টমী হয় সেদিন ছেলেগুলো খেলে। তো এই যে পৌঁছে গেছি আমাদের বাড়ির সামনে যে রাস্তা আছে, পাকা রাস্তার সামনে বাড়ি এসে ওই বাড়ির কাছে মানে খেলাটা ছাড়িয়ে দিছে, তো আমরা চলে এসেছি দেখতে। তো তোমাদের ওইদিকে এইভাবে খেলে নাকি সেটা কিন্তু কমেন্টে জানাবে। তো আমরা অনেক লেটে পৌঁছে গেছি বুঝছো, আমরা অনেক লেটে পৌঁছে মানে খেলা প্রায় শেষের দিকে, মানে ফার্স্টে যাইতে চাইনি। কাল থেকে আমরা বসে আছি যে সকালবেলা উঠে যাব খেলা দেখতে, কিন্তু আমরা যে ঠিক টাইমে পৌঁছাতে পারি নাই। আর হচ্ছে খেলা আর কি শেষের দিকে, সবাই এইখানে এখন মানে লাউ যে দেয়, লাউয়ের বিচি যে দেয়, লাউয়ের বিচি খুঁজতেছে। তো আমিও গেলাম খুঁজতে। তার আগে এক মানে এইখানকার মাটি যে আছে, এইখানকার মাটির মানে ফোঁটা দিতে হয়, তো সবাইকে এইখানকার মাটির একটা করে করে আমি ফোঁটা দিতেছি। তো এটা নাকি ভালো শুনেছি, তো সবাইকে আমি দিতেছি। তারপরে আমিও কিন্তু লাউয়ের বিচি খুঁজবো, এইখানে সবাই খুঁজতেছে। দেখো খেলা কিন্তু শেষ, খেলাটা দেখতে পারলাম না।
মারিয়া করে গেল তাই হলো সিমের ভাই নামে নাই, সিমের ভাই আরো নামে দাও।
তারপরে এই বাড়ির যে মারিয়াটা আছে, এই যে মারিয়া মানে এখন এই একটা ফল নিয়ে ভিতরে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছ এখন মারিয়াটা বসবে কাদর মধ্যে, তারপরে ফলটা মাথায় দিবে, তারপরে নিয়ে যাবে ভিতরে। তো মারিয়াটা আমার কিন্তু কাকিমা হয়। তো দেখো তোমরা সবাই আমাদের এদিকে কিভাবে পালন করা হয়।
কুত্তে ছিঁড়ে ছিড়বি এলা ইউটিউব ইউটিউব তারপরে তুই শেষ। হ্যাঁ সিমের কি হল? ভালো হয়েছে।
তারপরে আমরা চলে আসছি হচ্ছে প্রসাদ খাইতে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।